খ্রিস্টানদের ধর্মীয় ভাবাবেগে আঘাত হানার অভিযোগে এবার খ্রিস্টান সম্প্রদায়ের রোষানলে সানি দেওল অভিনীত জাত। গির্জায় দেখানো এক দৃশ্য নিয়ে বিতর্কের সূত্রপাত, যেখানে দেখা গেছে চার্চে যখন প্রার্থনা চলছে তার মাঝেই সেখানে হামলা চালায় রণদীপ হুদা অভিনীত চরিত্র। ঠিক তার পেছনেই দেখা যায় ক্রুশবিদ্ধ যিশুকে। গির্জার ভিতরে এমন গুন্ডামি দেখানোর জন্যই আপত্তি তুলেছে খ্রিস্টান সম্প্রদায়। খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের মতে, এমন দৃশ্য আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে। গির্জা সবথেকে পবিত্র স্থান, সেখানে কিভাবে হামলার দৃশ্য দেখানো হয়? তাদের অভিযোগ, দৃশ্যটি ভারতের খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মবিশ্বাসের বিরুদ্ধে ইচ্ছাকৃত ষড়যন্ত্রের অংশ বলে মনে হচ্ছে। সম্প্রতি জাত ছবির প্রচারে গিয়ে সানি দেওল সাংবাদিকদের উদ্দেশ্যে জানিয়েছিলেন, জাত কোনো ধর্মীয় উস্কানিমূলক ছবি নয়, দয়া করে এর গায়ে ধর্মীয় তকমা দেবেন না। ছবিটি সম্পূর্ণ বিনোদনমূলক। আমরা চাই দর্শকরা ছবিটা উপভোগ করুক, এর চেয়ে বেশি কিছু নয়। আমরা সব ধর্মকে ভালোবাসি। তিনি আরও বলেন, একজন অভিনেতা হিসেবে ছবির মাধ্যমে গোটা বিশ্বের সামনে নিজের দেশের প্রতিনিধিত্ব করি আমরা। তাই দেশের সম্মান খর্ব হবে এমন কোনো বিষয় আমাদের ছবিতে দেখাতে চাই না। ছবির মাধ্যমে আমরা কোনো ধর্মীয় বার্তা দিতে চাই না। এর আগে সিনেমাটির নাম নিয়ে আপত্তি তুলেছিল শিখ সম্প্রদায়। দিন কয়েক আগেই রাম নবমীতে মুক্তিপ্রাপ্ত ও রাম শ্রীরাম গানটি নিয়ে বিরক্তি প্রকাশ করে হিন্দু সংগঠন। এবার খ্রিস্টান সম্প্রদায়ের রোষানলে সানি দেওলের জাত।